আসসালামু আলাইকুম এভরিওয়ান। ছোট থেকে বড় ব্যবসায়ী হতে কি কি লাগবে সেগুলো আজকে শেয়ার করব। তো প্রত্যেকটা কাজে হচ্ছে ধৈর্য থাকতে হবে, লেগে থাকতে হবে, ধৈর্য ধরে লেগে থাকতে হবে এবং পরিশ্রম করতে হবে। যদি পরিশ্রম ঠিকমতো করা যায় তাহলে আপনার সফলতা কেউ আটকাইতে পারবে না। বিশেষ করে আমাদের কাজগুলোতে কিন্তু আরও বেশি ধৈর্য থাকা জরুরি। অনেক আপুরাই হচ্ছে আসলে হতাশ হয়ে যায়, মানে ডিপ্রেশনে ভুগতে থাকে এই কারণে কাজ শিখি তারা মনে করে যারা হচ্ছে 10 বছর ধরে একটা অবস্থান তৈরি করেছে আমি তার মতো কেন হই না, হ্যাঁ, তো তার সাথে কম্পেয়ার শুরু করে। যখনই সে কম্পেয়ার শুরু করে তখনই কিন্তু তার ডিপ্রেশন চলে আসে। তো আপনাকে ভাবতে হবে যে সে কিন্তু 10 বছর মানে চেষ্টা করে ওই স্থানে গেছে, আমি যদি চাই যে 10 দিনই তাকে ক্রস করব, এটা কোনো দিনও কি সম্ভব বলেন? কারণ আপনি ধৈর্য ধরে কাজ করলে অবশ্যই আপনার সফলতা ঠেকাতে পারবে না কেউ, আল্লাহ আপনাকে সফল করবেনই। এখানে আমার কিছু স্টুডেন্টরা হচ্ছে মাল্টি কালারের একটা বাটিক করছে, সেটা শেয়ার করছি। আমরা কিন্তু বাণিজ্যিকভাবে ব্লক, বাটিক, হ্যান্ড পেন্ট প্রশিক্ষণ দিয়ে নারী উদ্যোক্তা তৈরি করি। 15 বছর আমাদের কাজের অভিজ্ঞতা এবং আলহামদুলিল্লাহ খুব সুনামের সহিত কিন্তু আমরা নারী উদ্যোক্তা তৈরি করে যাচ্ছি। আমাদের সারা বাংলাদেশে কিন্তু অনলাইনে নারীরা প্রশিক্ষণ নিচ্ছে। আমাদের প্রতিটা কোর্সে 50টার উপরে ক্লাস, আপনারা নোট পাবেন, নোটগুলো ফটোকপি করে নেবেন, যে কোনো প্রশ্ন করতে পারবেন, হোমওয়ার্ক জমা দিতে পারবেন এবং সবসময় আমাদের সাথে কানেক্টেড থাকবেন। আমরা কিন্তু একবার আমাদের ক্লাসে যারা জয়েন হয় তাদের কিন্তু আমরা ডিসকানেক্ট করে দেই না, কারণ আমরা চাই উদ্যোক্তা আপুদের সাথে সবসময় আমরা আমাদের দুঃখ সুখ দুঃখ ভাগাভাগি করব, তাদের কষ্টের কথা শুনব, তাদের কিভাবে হেল্প করা যায় সেটা করব। তো এজন্যই আমি আসলে সবাইকে, আমার যারা হচ্ছে স্টুডেন্ট তাদের সবার সাথে আমি ফ্রেন্ডলিভাবে মিশি এবং সারা বাংলাদেশ থেকে কিন্তু আমাদের কাছে আপুরা এসে ট্রেনিং নেয় এবং তারা যারা এসে শিখে তারাও হাতে কলমে শিখে এবং যারা অনলাইনে শিখে তাদের ফিডব্যাকও অনেক ভালো, কারণ প্রত্যেকটা আপু খুব সুন্দরভাবে তারা কাজ করে। তো আমি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে বলি এই জন্য যে আমি তাদের আসলে বুঝাইতে পারতেছি। আমি খুব টেনশনে ছিলাম আপুদের আসলে বুঝাইতে পারবো কি না। আসলে আমাদের মূল উদ্দেশ্যই হচ্ছে নারী উদ্যোক্তা তৈরি করা, শুধু কাজ শিখাই না, ব্যবসার সিস্টেমও শিখাই যতটুকু নাকি আমরা জানি, কারণ আমাদের কথা কাজ শিখে যেন কোনো আপু বসে না থাকে। হ্যাঁ, তো এখানে দেখেন ওরা কাজ করতেছে, সেগুলো শেয়ার করলাম। কিছু আপুরা হচ্ছে ভয় পায় শুরু করতে। তো ভয় এই জন্য পায় যে আসলে আপু আমি পারবো কি না। তো অবশ্যই যে কোনো কাজ করার আগে নিজের মনকে শক্ত করতে হবে এবং বলতে হবে ইনশাআল্লাহ আমি পারবো। যদি আপনি আপনার বুকে হাত দিয়া বলেন ইনশাআল্লাহ আমি পারবো, আপনার কিন্তু মনের শক্তি অনেক বেশি বেড়ে যাবে এবং সেই স্পিরিটেই আপনারা কাজ করবেন। তো অনেক কিছু আসলে অনেকে বুঝে না, অনেকে হচ্ছে কাজ জানা সত্ত্বেও আসলে কিছু করতে পারে না। আবার অনেকে হচ্ছে কাজ করবে, কাজ শিখবে এই ভেবে ভেবে আসলে কাজও শেখা হয় না, কারণ তারা মন থেকে দুর্বল। ফ্যামিলি তো প্রথম সাপোর্ট করেই না। ফ্যামিলি কখন সাপোর্ট করবে? যখন দেখবে আপনার কাজের মানে কি বলে, আপনি ভালো কাজ করতেছেন বা আপনি কিছু করতে পারবেন, তা মানে আপনার উপর বিশ্বাস তারা পাবে, হ্যাঁ, তখন কিন্তু ফ্যামিলি সাপোর্ট করবে। তার আগে ফ্যামিলি মনে করবে কি আপনারা মনে হয় টাকা পয়সা নষ্ট করে ফেলবেন। কারণ আছে, কারণ আপনারা তো নিজের প্রতি নিজেদেরই ওরকম হচ্ছে কনফিডেন্ট নাই যে আমরা পারবই। আসলে তাদের বুঝাইতেও পারেন না আপনারা যে আমি পারবই, হ্যাঁ এটা তুমি আমাকে একটু সাহায্য করে দেখো, আমি এটা পারবই, এরকম কনফিডেন্টলি আপনারা বলতেও পারেন না। আপনারা যখন বলতে যান আপনাদের ভিতরেই একটা ভয় কাজ করে, এজন্য সেটা তারা দেখে কিন্তু তারা আরও বেশি ভয় পায় যে আসলে আপনারা পারবেনই না। হ্যাঁ, এখানে আফসানের কাজ করতেছে আপুরা নিজেরাই। তো স্টুডেন্টদের যখন নিজেদের হাতে কাজ করে দেখি আসলে ভিতর থেকেই ভালো লাগা মানে একটা আমার ভালো লাগা সৃষ্টি হয়। তো আমি চাই আসলে নারী উদ্যোক্তা ঘরে ঘরে তৈরি হোক, কারণ নারীরা আসলে ডিপ্রেশনে না থাকুক, একটু ভালোভাবে বাঁচুক। নারীদের আসলে অনেক চাহিদা থাকে যেগুলো হচ্ছে আসলে আমরা ছেলে মানুষের কাছে বলতেও লজ্জা পাই, সেগুলো পূরণ করতে যেতে পারি। হ্যাঁ, হাজব্যান্ডকে সারপ্রাইজ দিতে পারি, বাচ্চাদের হচ্ছে সারপ্রাইজ দিতে পারি, নিজেদের মতো করে একটু টাইম স্পেন্ড করতে পারি। আসলে আপনার হাতে যখন টাকা থাকবে আপনার আসলে সব কিছুই ভালো লাগবে। আর যখন হাতে টাকা থাকবে না বা হচ্ছে অনেক হাজব্যান্ডরা তো আসলে বউদের ওভাবে টাকা হাতে দেয়ও না, হ্যাঁ অনেকে আছে, তো তাদের জীবন তো আরও বেশি কষ্টের। আসলে জীবনটা যে কত সুন্দর সেটা হচ্ছে একটা নারী যখন নিজের পায়ে দাঁড়ায় তখনই আসলে বুঝতে পারে। তবে যে কাজই করেন না কেন সবচেয়ে ফার্স্ট প্রায়োরিটি অবশ্যই সংসারকে দিবেন, কারণ সংসার যদি ঠিক থাকে অবশ্যই হচ্ছে আপনার সব কিছু ঠিক থাকবে। আর সংসারে যদি অশান্তি হয় দেখবেন কোনো কাজই আপনি সুন্দরভাবে করতে পারতেছেন না। যে কাজটাই করবেন আসলে বুঝিয়ে শুনিয়ে সব কিছুই সম্ভব। হ্যাঁ, আমি আমার প্রথম দিকে যখন আমার হাজব্যান্ড প্রথম প্রথম আমাকে বিশ্বাস করে নাই, মানে হচ্ছে আসলে চায় নাই আমি কিছু করি, বিশ্বাস বলতে মানে সহযোগিতা করে নাই, তো তারপর কিন্তু তাকে আমি অনেকভাবে বুঝাইতাম বা এই কাজ আমি পারবো, তাকে ওইভাবে কনফিডেন্টলি বলতাম, যার জন্য হচ্ছে আসলে সে যদি ওভাবে বাধা দিত আজকে এই পর্যায়েও আসতে পারতাম না। হ্যাঁ, বাধা দিয়েছে, যদি অত বেশি বাধা দিত, মানে বাধা বলতে তাহলে তো করতেই পারতাম না। মানে হয়তো বা সে যদি কি বলে 30% হয়তো বা কি বলে 70% বাধা দিয়েছে, হয়তো 30% সে আমার উপরে ছেড়ে দিয়েছে। হ্যাঁ, ওই 30% না ছাড়লে আসলে আমার আজকের দিন দেখাই হইতো না। তো যাই হোক, তাকে তো ওভাবে করেই আসলে কনভিন্স করছি। আর আমার কাজ দেখে সে আস্তে আস্তে এমনিতেই কনভিন্স হয়েছে যে আমি পারি, বা এখন হচ্ছে সে কিন্তু আমাকে খুবই বেশি সাপোর্ট করে, কারণ সে আমাকে মানে বুঝতে পেরেছে যে আসলে আমি অনেক কিছুই আলহামদুলিল্লাহ পারি, হ্যাঁ, বা পারবো। তো সেই কনফিডেন্টটা কিন্তু তারও এসেছে, যেটা প্রথম সেও ভয় পাইতো আসলে যে আমি পারবো না, শুধু শুধু সময় নষ্ট করতেছি। তো যাই হোক, এটাই প্রতিটা মেয়েদের জীবনেই আসলে এমন। তো অবশ্যই ধৈর্য ধরে যে কাজটাই করবেন মন দিয়ে করেন, সফলতা আসবে। আসসালামু আলাইকুম।